কোপ্তা তো অনেক ধরনের খেয়েছেন, মাছ দিয়ে কখনো খেয়েছেন এই মালাই কোপ্তা? ঘরের থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন এই মজাদার মাছের মালাই কোপ্তা। খেতে যেরকম সুস্বাদু এবং তেমন পুষ্টিকর এই খাবার। ছোটো বড়ো সকলকেই নিতে পারেন এই খাবারটি তৈরি করে। আমি এখানে সিদ্ধ করা মাছ নিয়েছি, কাটা বেছে নিয়েছি আলু, দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা, সাথে অ্যাড করব কুচানো মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এলাচ হলুদ, এলাচ দারচিনির গুঁড়া, স্বাদ মতো লবণ। ভালোভাবে মেখে নেব এবং ছোটো ছোটো কোপ্তা আকারে বল করে নেব। ভালোভাবে মেখে নেব এবং পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিব কোপ্তার। আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি এভাবে সবগুলো বানিয়ে নিব। এবার একটি বাটিতে দুই চা চামচ পরিমাণ ময়দা ও দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিব এবং ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আগে থেকে বানিয়ে রাখা কোপ্তাগুলো আমি সবগুলো ভালোভাবে একটু এই গুঁড়ায় গড়িয়ে নিব। সবগুলো গড়ানো হয়ে গেলে আমি পানিতে ভিজিয়ে আবারও গড়িয়ে কোট করে নিব। এভাবে কয়েকবার আমি গড়িয়ে পানিতে চুবিয়ে কোট করে নিব। এরপর গরম তেলে দিয়ে ভেজে নিব লাল করে। আমি সবগুলো আবারও কোট করে নিয়েছি। এভাবে সবগুলো কোট করে নিলে ভিতরে ভাজাটা মচমচে হয়।
এরকম ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নিব। দেখুন, আমি এখানে সবগুলো লাল করে ভেজেছি। এবার ভিতরটা দেখুন কতটা জুসি হয়েছে এবং সব দেখতে বোঝা কতটা মচমচে করে ভেজে নিয়েছি। এই এবার চলে যাব অন্য একটি পাত্রে, দিয়ে দিব মশলা।
সেলাই। এবার চলে যাব।
মশলাগুলো ভালোভাবে কষিয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো হলুদ ও বাটার বা মালাই এবং দুধ। আমরা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার কষিয়ে নিলে ফুটে গেলে দিয়ে দিব কোপ্তা এবং হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব গরম গরম এই কোপ্তা। দেখুন কতটা জুসি হয়েছে এই কোপ্তা। এটি পোলাও সাথে বা গরম ভাত রুটির সাথে রুটির সাথে খেয়ে নিতে পারেন অনায়াসে।